আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জের মাধবপুর শাহপুর রেলগেট বাজার, যে বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার দুপুর দুটা থেকে এই বাজারটি আর কি বসে। তবে অনেকেই আছেন দেশ গ্রামের গ্রাম অঞ্চলের হাট বাজার দেখতে চান, এই জন্যই ভিডিওটি করা। আমি এখানে যত ক্রেতা বিক্রেতা আছে সবার সঙ্গে কথা বলবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখানে দেখতে পারছেন বিভিন্ন ধরনের পণ্য দেখতে পারছেন, আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন, বেচতে পারবেন। তবে আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভিডিওটি দেখুন। আর শাক আড়ি কত মোটা?
দশ টাকা।
দশ টাকা মোটা। আচ্ছা, ঝিঙ্গা কত কেজি? কেজি চল্লিশ। আর ভেন্ডি?
তিরিশ টাকা কেজি।
করলা? করলা আলু কত?
চল্লিশ টাকা কেজি। ষাট টাকা কেজি।
ষাট টাকা। টাকা ভালো আছেন? এগুলো কি আপনার আবাদের? কত কেজি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর দাম কম নয় নাকি? পাঁচ টাকা কি দাম? সালাম আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভালো আছেন? কি ভাই বাজার দাম কি আগের চেয়ে কিছু কমছে নাকি?
বাজারের দাম কমছে না ভাই, একটা ডাইরেক্ট আগুন লেগে গেছে গা, ডাইরেক্ট আগুন।
হ্যাঁ, রমজান মাসের চেয়ে কি আর বাড়ছে?
রমজান মাস থেকে ডাবল,
ডাবল। আলু কয় টাকা কেজি?
ষাট টাকা খুচরা।
মানে খুচরে? আর ঝিঙ্গা?
ঝিঙ্গা আপনার চল্লিশ টাকা, কাঁকরোল একশো বিশ টাকা বিক্রি করতেছি।
কাঁকরোল একশো বিশ টাকা, এত দাম?
এটা নতুন নতুন মনে করেন যে কোনো একটা সবজি নতুন যখন বাজারে ইয়ে হয় আসে তখন একটু দাম।
হ্যাঁ ভালো আছো? জোরে কথা কও, ভালো আছো? টমেটো কত কেজি? চল্লিশ টাকা। এই যে কাকা ভালো আছেন? মরিচ কয় টাকা কেজি? পঞ্চাশ। আর লেবু হালি কত? কুড়ি, মানে বিশ টাকা। আচ্ছা ভাই ভেন্ডি কেজি কত?
ভেন্ডি ভাই পঁচিশ টাকা।
আর ঝিঙ্গা?
জায়গা চল্লিশ টাকা।
এ লাউ পিস কত? লাউ তিরিশ টাকা।
লাউ পিস তিরিশ টাকা। ভালো পয়সা গেছে, আসেন আসেন।
কেজি কত? কুই শাক না মোটা?
কেজি কেজি বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
কত করে কেজি? কত টাকা? এটা কি আজকের জন্য না আগে থেকে দাম?
না, এই আজকে আজকের জন্য কম গেছে, মাসে বেশি বেশি।
আচ্ছা আচ্ছা। কি কাকা আপনি কি শাক নিছেন?
হ্যাঁ শাক নিয়েছে।
কয় কেজি নিছেন?
দুই কেজি।
দুই কেজি, বিশ টাকা কেজি। শাক ভালো আছে তো না?
হ্যাঁ ভালো, খুব ভালো।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ খুব ভালো।
ভাই ভালো আছেন? ভাই মিষ্টি আলু লালটা কত কেজি? আর সাদাটা? দুটাই পঁচিশ টাকা। লাল আর সাদার মধ্যে পার্থক্য কি?
লাল একটু মিষ্টি বেশি,
তে লালটা মিষ্টি বেশি, এটার দাম দুটো একই দাম,
একই দাম। এটা আলুটা একটু চিকন,
মানে চিকুন দেখে এক দাম, আর মোটা হলে কি দাম বেশি হতো? কাকা ভালো আছেন?
ভালো ভালো ভালো।
মিষ্টি লাউ কি পিস না কেজি?
কেজি কেজি আপনার পঁচিশ টাকা।
কেজি কত? আর পিস নিলে
পিস নিলে এটা পিসে পিসে দাম।
এগুলোকে আপনার কিনা না আমাদের?
কিনা কিনা সিলেট থেকে।
কিনা। কই থেকে কিনে আনেন? সিলেট থেকে। সজনা কেজি কত? সজনা একদম একশো। এত মোটা কে এগুলো? এত মোটা কে? মোটা হলে তো বিচি হয়েছে না? হ্যাঁ, বিচি হয় নাই? বিচি কি ভাই, এগুলো কি বিচি হয় নাই?
বেশি হয়েছে, বেশি হয়েছে, এখন শেষ করে গেছে গা। এখন গাছ তো তুকাই থাকায় পারতেছে, এটা তো বেশি হইব। এখন কি আর সময় নাই তো, সময় আগে গেছে।
ভাই এই বড় করলা কত কেজি? আর এই ছোট করলা? ছোট একই দাম। এই ডাটা মোটা কত?
মোটা হয়েছে আপনার পঞ্চাশ টাকা।
কয়টা করে আছে? কয়টা?
দুইটা, একটাও আছে।
এই দুইটা ডাটার দাম পঞ্চাশ টাকা। এই কিনা না আপনার আমাদের?
কিনা কিনা কিনা
কিনা না। শাক কত টাকা কেজি? বিশ টাকা কেজি। ও ভাই পাঙ্গাস কত কেজি? একশো সত্তর টাকা ফিস দাম। ভাই তেলাপিয়া কেজি কত?
তাহলে দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। ও ভাই মিরকে কত কেজি? মিরকে দুশো বিশ। আপনি এই মিরকা কত কেজি? মিরকা। আর এটা কি মাছ?
এটা কি লাগানি সাগরের মাছ,
এটা কত কেজি? কত? দুশো টাকা। কাকা পান কত টাকা বিরে এটা? ও এটা চল্লিশ তিরিশ। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
এগুলো কি নিজে বানান না কিনে আনেন?
নিজে বানাই।
নিজে বানান। আমরা গ্রামের নাম কি? গ্রামের নাম
ওরিশা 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 মাধবপুর তিন মাইল হুর।
মাধবপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভালো বেচা হয়তো না?
হুম, এটা কি দেশি মুরগির ডিম? কয় টাকা হালি? আশি। এটা কি বেচার দাম না আরো কম টম আছে? আচ্ছা, হাঁসের ডিম কার? হাঁসের ডিম, হাঁসের ডিম ষাট টাকা হালি। আচ্ছা কাকা, আপনার হাঁসের ডিম কত হালি? ষাট টাকা দিতে পারবো। কাকা, এটা কি দেশি মুরগি? কি দেশি?
ফ্রেশ করে বান্ধব, একটা আছে মুডা, একটা আছে চিকন।
হ্যাঁ,
একটা আছে মুডা, একটা আছে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে এটা ফ্রেশটা কত টাকা কেজি?
পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা। জিলাপি কয় টাকা কেজি? কত টাকা কেজি? একশো ষাট টাকা। ভাই আপনারা তো কি, এটা কি, এটার নাম কি ভাই? এটার নাম কি? গুলগুলা। এটা কি ভালো আছে? হ্যাঁ, মিষ্টি আছে না? সেকেন্ড হ্যান্ড নাই তো? হ্যাঁ, সালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আল্লাহ ভালো আছে, আল্লাহ।
এগুলো খাঁচা, খাঁচা কত পিস? কত?
একশো ষাট টাকা হয়ে যায়।
একশো ষাট টাকা পিস। আপনি নিজেই বানান? আর এই পাখা
এটি কিনে আনা হয়েছে।
কিরম করে? এখন তো প্রচুর গরম, এই জন্য পাখার দরকার আছে। আর ডালা কত?
এটি দুইশো বিশ টাকা পিস বেশি।
এক পিস, মানে ডালা দুশো বিশ টাকা পিস।
এটাও মানে কারাওয়ালা উড়া আর কি, যেটা মাটির কাটার।
হুম, মানে বালি বালি জানা এগুলো করে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এটা আমি নিজে বানাই। শাহজাহানপুর।
শাহজাহানপুর।
কি কথা?
এগুলো কি কলা?
চাম্পা কলা।
হালি কত?
আলি কলা কলা দাম নব্বই টাকা।
সবজি কলা কত হালি?
নব্বই টাকা।
নব্বই টাকা। এই কাঁঠাল কি আপনার গাছের?
জি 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 জি।
এত তাড়াতাড়ি কাঁঠাল নামছে, ভালো আছে কাঁঠাল না? এটা গাছ পাকা নাকি মেডিসিন দেওয়া?
না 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 না, ওই আইলা দেওয়া, আইলা দেওয়া, আইলা ওই উপ দেওয়া, উপ দাও, উপ দাও।
হাল্লা দেওয়া মানে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কোনো মেডিসিন নাই, মেডিসিন ছাড়া।
না না না, মেডিসিন।
কাকা ভালো আছেন? কি আনছিলেন বেচতে? এ কলা, কি চাম্পা কলা? কয় টাকা হালি?
দশ টাকা বেশি, পনেরো টাকা বেশি, বিশ টাকা বেশি।
এটা দশ টাকা হালি। ওকে, ভালো আছেন? আপনার গাছে কাঁঠাল না? গাছ পাকা? আচ্ছা, কোনো মেডিসিন দেন নাই তো? ও ভাই, তরমুজ কয় টাকা পিস?
তোমার ভাই একশো টাকা, আশি টাকা, সত্তর টাকা পিস।
মানে মালে মালে নাকি? আচ্ছা আচ্ছা, আপনার মালে মালে দাম সত্তর আশি একশো।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভাজা
এগুলো ডালা, বিছন, কুলা এগুলো কি আপনি বানান?
না, কিনা নেই, এখানে বাজার উঠে,
কিনে আনেন? কই থেকে? আচ্ছা আচ্ছা, এই এখানেই বাজার উঠে।
এখানে বাজার উঠে। এখানে
এত গরম দিনে গরমের জন্য বিছন, বিছন ভালো জিনিস। কয় টাকা পিস বিছন?
এটা আমরা পঞ্চাশ টাকা দাম চাই, চল্লিশ টাকা বেশি।
আর কুলার, কুলার পিস কত?
পোলার পিস আপনার দুইশো আছে, দেড়শো আছে,
দুই। আচ্ছা আচ্ছা, আর ডালা
ডালা তিনশো আছে, দেড়শো আছে জোড়া।
তিনশো কি জোড়া? ও কাকা পেঁয়াজ কয় টাকা কেজি? পেঁয়াজ পেঁয়াজ কয় টাকা কেজি? পাঁচ পঞ্চাশ। কাকা আপনি শুধু কি এগুলো কি মলম হাঁস মুরগির জন্য নাকি?
খালি হাঁস মুরগির না আঙ্কেল, এটা দাউদের গোড়াগাড়ির হাঁস মোরগের ইন্দুরের, ইন্দুরের তলা পোকার।
মানে বিভিন্ন রোগের বিভিন্ন ইয়ের? আচ্ছা আচ্ছা। কাকা এদিক তাকান, আলু কয় টাকা কেজি?
আলু সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা কোনটা? ও মানে এই গুলটা সত্তর, ওটা ষাট। ভাই ভেন্ডি কয় টাকা কেজি? তিরিশ টাকা। কাকা কি ভেন্ডি নিচ্ছেন নাকি? কয় টাকা কেজি? কি দাম বেশি হয়েছে? হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই ছোটো ছোটো টমেটো কয় টাকা কেজি?
এই চল্লিশ আর পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, মানে বড়টা চল্লিশ, ছোটোটা পঁয়ত্রিশ। ভালো আছেন? শসা কয় টাকা কেজি?
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা। তাহলে মোটামুটি বাড়ছে একটু দাম না? আপনি কি টালের এগুলো খেতেন না?
না আমার খেতে।
আচ্ছা, ওই টাল, আমরা বলি টাল বলি, টাল খেত মানে সবজি যারা করে এগুলো একই।